নরওয়েতে এখন গ্রীষ্ম এসে গেছে, তাই গ্রীষ্মের এমন একটা উইকেন্ডে না বেরিয়ে লাভ নেই। আগের দিন বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট ঝলমলে, আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আমরা প্রথমে মেট্রো করে যাচ্ছি ওসলো সেন্ট্রাল স্টেশনে এবং সেখান থেকে যাব একটা সুন্দর জায়গায়। জায়গাটার নাম দিয়েছে নরওয়েজিয়ানরা verdens ende, মানে পৃথিবীর শেষ প্রান্ত। সত্যিই সেটা অবশ্য শেষ প্রান্ত নয়, কিন্তু গেলে দেখা যাবে সেই জায়গাটা কেন সত্যিই পৃথিবীর শেষ প্রান্ত বলেছে এরা। আমরা এখন মেট্রো করে চলেছি বাড়ি থেকে। প্রথম ডেস্টিনেশন ওসলো সেন্ট্রাল, সেখানে এসে নামলাম। যদি ম্যাপে দেখি যে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি তাহলে সেটা পরিষ্কার হবে। এই হচ্ছে ওসলো, আমরা এখানে আছি নরওয়ের। এখান থেকে আমরা একটা ট্রেনে করে প্রথমে যাব tonsberg, বা ওরা বলে Tønsberg। তারপরে সেখান থেকে একটা বাস নিয়ে যাব verdens ende। আমাদের স্টেশনে চলে এসেছি। এবারে সেখান থেকে দেখছি যে ট্রেনটা কোথা থেকে ছাড়বে। এখানে একটা বিশাল বড় বোর্ড আছে যেখানে সমস্ত ট্রেনের আসা যাওয়ার টাইম দেওয়া থাকে। আমাদের ট্রেনের নাম আর প্ল্যাটফর্ম নাম্বার দেখে নিয়েছি। প্ল্যাটফর্মে ট্রেন আসছে, এটাই আমাদের ট্রেন। ট্রেনের সিট আমাদের বুক করাই আছে, সুতরাং তাড়াহুড়োর কিছু নেই। আস্তে ধীরে সবাই নামলে আমরা নির্দিষ্ট স্থানে পৌঁছে যাব। ওসলো শহর থেকে একটু দূরে গেলেই আস্তে আস্তে শুরু হচ্ছে কান্ট্রি সাইড। চারিদিকে সবুজ, অল্প অল্প বাড়ি এখনো দেখা যাচ্ছে, কিন্তু এরপরে আরও সুবিস্তীর্ণ কান্ট্রি সাইড, জঙ্গল, মাঠ, গাছ। এই প্রথমবার নরওয়েজিয়ান কান্ট্রি সাইডের পাশ দিয়ে যাচ্ছি। এর আগে নরওয়ের বিভিন্ন রকম জায়গায় গেছি, বার্গেন যাওয়ার সময় অবশ্য কিছুটা পেয়েছিলাম, কিন্তু এরকম ট্রেনে করে কান্ট্রি সাইডের পাশ দিয়েই প্রথমবার যাচ্ছি।
প্রায় ঘন্টাখানেক যাত্রা করার পরে আমরা পৌঁছে গেলাম টন্সবার্গে। টন্সবার্গে আমাদের এরপর এখান থেকে একটা বাস ধরতে হবে, কিন্তু মাঝে সময় আছে এক ঘন্টা মতন। তাই জন্য আমরা সরাসরি বাস না ধরে টন্সবার্গের একটা ক্যাসেলে গেলাম। এটা খুব পুরনো একটা ক্যাসেল এবং খুব সুন্দর শহরের মধ্যে দিয়ে একটা ছোটোখাটো রাস্তা। তাই ভাবলাম প্রথমে বাস না ধরে শহরটা একটুখানি ঘুরে দেখা যাক। একদম ফুটফুটে দিন, আর এই টিপিক্যাল নরওয়েজিয়ান বাড়িগুলো এই জায়গাটা খুব সুন্দর করে তুলেছে। অদ্ভুতভাবে সাজানো আছে বাড়ির রাস্তাগুলো। এরকম রাস্তার পাশগুলো দিয়ে আমরা আস্তে আস্তে একটু উপরে উঠতে লাগলাম, কারণ ক্যাসেলটা একটা ছোট টিলার উপরে, আর এই রাস্তাটা ভারী মনোরম। আজকে যেরকম ওয়েদার আর চারপাশে যে সমস্ত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, তার মধ্যে দিয়ে হাঁটতে অসাধারণ লাগছিল। আমরা এই ক্যাসেল প্রেমিসেসের মধ্যে ঢুকছি। এই রাস্তাটা কিন্তু বেশ খাড়াই, এটা হয়তো ক্যামেরা এখান থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু ওঠার সময় বুঝতে পেরেছিলাম এটা ভীষণ একটা স্টিফ রাস্তা। রাস্তাটা একেবারে মাথায় চলে এলে এখান থেকে নিচে শহরটা দেখা যায়। খুব ছোট্ট একটা সুন্দর ছিমছাম শহর। ওসলোর মতন বিশাল আভিজাত্য নেই, আবার যেটুকু দরকার সেটুকুই আছে। আমার তো tonsberg শহরটা খুব ভালো লেগেছে, বিশেষত এই পাশেই যে ফিয়র্ডের জলগুলো ঢুকে এসছে, এর জন্য শহরের সৌন্দর্যটা যেন আরও বেড়ে গেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে যে টাওয়ারটা, ওইখানে আমরা যাচ্ছি। এটা পুরোটাই ক্যাসেলের পার্ট। ক্যাসেল তো আর কিছু বাকি নেই বিশেষ, শুধুমাত্র ওই টাওয়ারটাই রয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে যে কামানগুলো, সেটা আগেকার দিনে নরওয়েজিয়ানদের প্রোটেকশন দেওয়ার জন্য এই কামানগুলো ইউজ করতো। এখন সেই কামানের কয়েকটা অংশ মাত্র পড়ে আছে। সামারের ফুল ফুটেছে, সেখান থেকে কি সুন্দর লাগছে এই ল্যান্ডস্কেপটা। এই হলো tonsberg সিটি, একেবারে ক্যাসেলের উপর থেকে।
ছোট ছোট সাদা ফুলের মাঝখানে হয়ে আছে একটা দুটো করে হলুদ ফুল, আর তার মাঝখান থেকেই আমরা দেখতে পাচ্ছি এই টাওয়ারের মাথাটা। আজকের এই পরিষ্কার ওয়েদারের জন্য আরও সুন্দর লাগছে, নীল সবুজ হলুদের মাঝখানে একটা মায়াবী পরিবেশ তৈরি করেছে। আমরা দেখলাম একেবারেই ক্যাসেলের মাথাতে ওঠা যায়, কিন্তু আমাদের হাতে যেহেতু অতটা সময় নেই তাই জন্য আর উপরে উঠলাম না, শুধু বাইরে থেকে দেখেই চলে এলাম। এই পুরো শহরটা, এক পাশে সমুদ্র ক্যাসেল আর এক পাশে শহরের বাড়িঘরদোর। আমরা এবার ক্রমশ ক্যাসেল থেকে নিচে নেমে আসছি। আমাদের এখানে একটা বাস ধরতে হবে। চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা একটা প্রথম বাস ধরবো। এই যে বাসটা আসছে, দুই নম্বর বাস, এইটা করে আমরা প্রথমে যাবো একটা জায়গার নাম সান্দেনে। সেখান থেকে আবার আর একটা বাস চেঞ্জ করে যেতে হবে verdens ende। শহরের মধ্যে দিয়ে এখন বাস চলছে। শহর থেকে ছেড়ে বেরোলেই ভারী মনোরম একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা যেতে শুরু করব। রং বেরঙের নরওয়েজিয়ান বাড়ি, আর তারপরেই শুরু হলো ফিওর্ডের পাশ দিয়ে যাত্রা। মাঝে মাঝে দেখা যাচ্ছে সেই সবুজ ধান ক্ষেত। কারা যেন বলেছিল এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। সেটা শুধু বাংলা নয় বোধহয়, এই সমস্ত দেশেও খুবই ভালো বাতাস খেলে যায়। বিস্তীর্ণ কান্ট্রি সাইডের পাশ দিয়ে আমরা চলেছি বাসে করে। বাসের জানলায় তার একটা রিফ্লেকশন পাওয়া যাচ্ছে। পথ চলেছে এঁকে বেঁকে, কখনো ধান ক্ষেতের পাশ দিয়ে, আবার কখনো সমুদ্রের ধার দিয়ে।
আমরা প্রায় এই সানদেনের কাছে চলে এসেছি। এই ব্রিজটা পেরোলেই আমরা নেক্সট আইল্যান্ডে চলে যাব, সেটাই আমাদের ডেস্টিনেশন আইল্যান্ড। সেই আইল্যান্ডের একেবারে শেষ প্রান্তে আছে পৃথিবীর শেষ প্রান্ত। আমরা এই ব্রিজটা থেকে নেবেই আর একটা বাস ধরব। হাতে টাইম খুব কম, কিন্তু আশা করছি পেয়ে যাব। ভাগ্যক্রমে পরের বাসটা আমাদের জন্য ওয়েট করছিল, সেজন্যে চট করে পেয়ে গেলাম, না হলে আবার কিন্তু এক ঘন্টার গ্যাপ হতো। এখন আমরা চড়ে বসেছি শেষ বাসটাতে, যেটাও চূড়ান্ত বেগে ছুটছে। প্রায় কোনো প্যাসেঞ্জার নেই, বোধহয় আমরা দুজন আছি আর আর দু একজন আছে। মনে হচ্ছে এটা প্রাইভেট বাসে করে চলেছি পৃথিবীর শেষ প্রান্তে। বাস আমাদের এরকম একটা জায়গায় নামিয়ে দিল। এটা হচ্ছে ক্যাম্পিং গ্রাউন্ড, সবাই সামারে চলে এসছে ভর্তি ক্যারাভ্যান নিয়ে। আমরা হাঁটছি প্রমোনাদের দিকে, এইখানেই খুঁজে পাবো সেই সমুদ্রের অংশটা। চলে এসেছি একেবারে শেষে। অসাধারণ ল্যান্ডস্কেপ, ছোট ছোট কয়েকটা লাল বাড়ি, দিগন্ত বিস্তৃত নীল সমুদ্র আর ঘন নীল আকাশ। দেখেই মনে হচ্ছে না যে পৃথিবীর কোথাও আছি। এত নীল, এত পরিষ্কার জল আমি সচরাচর দেখিনি। জলের তলায় পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এটা একটা ডক ইয়ার্ড। সাধারণত নরওয়েজিয়ানদের পার্সোনাল বোট থাকে, যেগুলো নিয়ে ওরা ঘুরে বেড়ায়। এগুলো সবই প্রায় পার্সোনাল বোট। সবাই এসছে আজকে এরকম summer ডেতে, এসে ঘুরে বেড়াচ্ছে। এইটা কিন্তু প্রায় একেবারে ওপেন সি। ওসলো ফিয়র্ড এই জায়গায় শেষ হচ্ছে এবং মিশছে নর্থ সি এর সাথে। সেই জন্য সেই জন্যই সম্ভবত এরা এটাকে ওয়ার্ল্ডস এন্ড এরকম একটা টার্মিনাল পয়েন্টের মতন নাম দিয়েছিল। যদিও ম্যাপ আবিষ্কারের বহু পূর্বে এই সমস্ত হয়েছিল, তাই জন্য ম্যাপ আবিষ্কার করার পরেও দেখা গেছে যে এটার বাদেও আরও পৃথিবীর অন্যান্য জায়গাগুলোকেও এরকম লাগে। কিন্তু এটা সত্যি একটা এন্ড এন্ড ফিলিং দেয়। স্থলভাগ সত্যি যেন এখানে শেষ হয়ে গেছে, এরপরে চারিদিকে শুধুই জল।
এখানে কতগুলো বিচ্ছিন্ন এরকম গ্র্যানিটের ছোট ছোট আইল্যান্ড হয়ে রয়েছে, যেখানে ঘুরে ফেরা বেড়ানো যায়। আর কি পরিষ্কার জল! যেখানে দুটো আইল্যান্ডের মধ্যে একটু ডিস্টেন্স বেশি, সেখানে এবার এরা একটা ছোট ব্রিজ করে রেখেছে, যাতে মানুষ সেই ব্রিজটা দিয়ে ক্রস করে অন্য আইল্যান্ডগুলোতেও যেতে পারে। আমরাও চলেছি সেই ব্রিজটা ক্রস করে একেবারে শেষের আইল্যান্ডগুলোতে। আর এই ব্রিজটা ক্রস করতেই আমরা দেখতে পেলাম এক অদ্ভুত জগতের। এখানে কোথায় কোথায় কীরকম ধরনের সামুদ্রিক জীব পাওয়া যায় তার একটা ন্যাচারাল অ্যাকোরিয়াম মতন করা আছে। কোথায় স্টারফিশ বা কোথায় জেলিফিশ এই সমস্ত পাওয়া যায় সেগুলো রকম বিভিন্ন রকমের মার্কার করে দেওয়া আছে। এবং আমরা দেখতে পেলাম একটা বিশাল জেলিফিশের। প্রথমবার আমি চেষ্টা করলাম আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি করতে। প্রথমে একটু ভয় লাগছিল যে জলের মধ্যে ক্যামেরাটা দিলে ঠিক থাকবে তো, আগে কোনো দিন দিইনি। কিন্তু তারপর দেখলাম দিব্যি কাজ করছে এবং সাথে সাথে দেখতে পেলাম এই সুন্দর জেলিফিশগুলোকে। একটা বড় জেলিফিশ আর একটা ছোট জেলিফিশ, দু রকমের সাইজের জেলিফিশ এখানে খেলা করছে। আমি বড়টাকে একটু বেশিক্ষণ ধরে ক্যাপচার করার চেষ্টা করলাম, কারণ সেটা খুবই সাইজে বড় এবং সুন্দরভাবে খেলে বেড়াচ্ছিল। বেশ কিছুক্ষণ এইখানে সময় কাটাবার পরে আমরা চারপাশের আইল্যান্ডগুলোকেও একটু একটু ঘুরে দেখলাম, কিন্তু সবথেকে অ্যাট্রাকটিভ পয়েন্ট বোধহয় এটাই ছিল। আর এইটা হচ্ছে Verdens Endeর একেবারে উপরে একটা পাহাড় থেকে নেওয়া ফুল ভিউ। কি ভয়ঙ্কর গাঢ় নীল জল, যেটা সচরাচর আমরা দেখতে পাই না। ওই হচ্ছে শেষ আইল্যান্ড, তারপরে কিন্তু কমপ্লিটলি ওপেন সি। আর দূরে একটা জাহাজ যাচ্ছে, সেটা এখান থেকে যাচ্ছে কোপেনহাগেন, ডেনমার্কের রাজধানী। এইটা Verdens Endeর একটা ইন্টারেস্টিং লাইট হাউস, খুবই সুন্দর জায়গা, কিন্তু এটা কনস্ট্রাকশনের কাজ চলছে বলে আমরা পরিষ্কারভাবে দেখতে পেলাম না। এই নীল জল আর সমুদ্র দেখে ফিরে এলাম দিনের শেষে। ওসলোতে যারা আছে তাদের জন্য এই ওয়ান ডে ট্রিপটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে পারে। যারা কখনো ওসলো আসেনি তারা যদি এটা প্ল্যান করে খারাপ হবে না।